সাম্প্রতিক বছরে বৃহত্তর নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলায় কৃষির আদল পাল্টিয়েছে বহুগুণে। তারই ধারাবাহিকতায় আমাদের কৃষি পর্বে আজ দেখবেন নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলায় মৎস্য সম্পদ উন্নয়নে সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার চলমান কর্মসূচি। আমরা এখন দক্ষিণ চর ক্লার্ক আদর্শ গ্রামের আফসার উদ্দিন মৎস্য খামারে। ৫ একরের এই মৎস্য খামারে পুকুরের সংখ্যা ৫টি। প্রতিটি পুকুরের গড় আয়তন ১.২৫ একর। এখানকার ২টি পুকুরে পোনা নার্সিং করে বিক্রি করা হয়, অপর ৩টি পুকুরে বাণিজ্যিকভাবে মাছের চাষ করা হয়। উল্লেখ্য, আফসার উদ্দিন একজন শিক্ষিত তরুণ, যিনি বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্টে মাস্টার্স পাশ করে যুক্ত হয়েছেন কৃষি পেশায়। কয়েক বছরের ব্যবধানে পোনা উৎপাদনে বেশ সুখ্যাতি অর্জন করেছেন আফসার উদ্দিন।
স্যার, এটার বয়স হচ্ছে স্যার 3.5 থেকে 4 মাস। রুই আছে, কাতল আছে, সরপুঁটি আছে, সিলভার কাপ আছে।
যে এখানে একটা অ্যারোটর ব্যবহার করা হয়েছে, যেহেতু অ্যারোটর ব্যবহার করা হয়েছে এখানে অক্সিজেন এবং অন্যান্য পানির যে কোয়ালিটি সেটা ভালো আছে। আমি মনে করি পোনা পরিবহনের ক্ষেত্রে অবশ্যই অক্সিজেন সমৃদ্ধভাবে পরিবহন করা উচিত, কারণ এটা যখন কালচারে যাবে তখন এই পোনাটার ইয়ে থাকবে, চাপ কম মুক্ত থাকবে। আর যারা পাতিলের মাধ্যমে সাধারণভাবে নিয়ে যাচ্ছে সেক্ষেত্রে চাষির পুকুরে যখন দেওয়া হবে সেক্ষেত্রে মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য অক্সিজেনটা এসে সব ভালো।
সুবর্ণচরে প্রায় শতাধিক পারিবারিক পুকুরে নিয়মিত পোনা সরবরাহ করতেন আফসার উদ্দিন। ক্রমান্বয়ে তিনি পোনা উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করেছেন, সেই সঙ্গে পুকুরের সংখ্যাও বাড়িয়েছেন অনেকগুলো। এই সমস্ত পুকুরে তেলাপিয়া, রুই, কাতলা, পাঙ্গাস, কোরাল ইত্যাদির পোনা নার্সিং করা হচ্ছে। আফসার উদ্দিন এখন আর পাতিলে করে পোনা নিয়ে ঘুরে বেড়ান না, বরং আফসার উদ্দিনের সঙ্গে যুক্ত হয়েছেন ৫০ জন পোনা বিক্রয়কারী, যারা সাইকেলে করে পাতিলে নিয়ে পারিবারিক পুকুরে পোনা সরবরাহ করেন।
পোনা পালনে এই সমস্ত দক্ষতা অর্জনে আফসার উদ্দিনকে প্রশিক্ষণ সহ নানা রকম সহযোগিতা করছেন সাগরিকা মৎস্য কর্মকর্তা।
আমাদের এই এলাকায় আমরা চাষিদেরকে ধীরে ধীরে উদ্বুদ্ধ করছি এই যান্ত্রিকীকরণ করার জন্য। তা আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণ বা উদ্বুদ্ধকরণ সভা করছি, বা আমরাও কিছু কিছু খামারিদেরকে আমরা নিয়ে আসছি। হ্যাঁ, এই হার কম, তবে ধীরে ধীরে বাড়বে আমরা বিশ্বাস করি, কারণ আমরা মৎস্য অধিদপ্তর এটা নিয়ে কাজ করছে এখন। খুবই চমৎকার উদ্যোগ, আমি বলবো সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা। একই সাথে এই উদ্যোগগুলো যদি আমাদের অন্যান্য চাষিরাও যদি গ্রহণ করে, এখানে মাছের উৎপাদন বাড়বে, কেননা এই যান্ত্রিকীকরণের ফলে কম অধিক ঘনত্বে আমরা বেশি মাছের উৎপাদন করতে পারবো। আমরা বলবো মাছের গ্রোথ খুবই ভালো এবং আমরা বলি 20% মাছের উৎপাদন বাড়বে। এবং হলো অক্সিজেনেটেড ভ্যান যেটা পোনা পরিবহনের জন্য ব্যবহার করা হয়, এতে করে পোনার মৃত্যুর হার কমে এবং হলো পোনার মানে বাড়ার, পোনার নষ্ট কম হয় এবং এতে করে আমরা চাষিরা ক্ষতিগ্রস্ত কম হয়। আগে যেটা অনেক সময় হয়তো পরিবহনে তাদের মানে পরিবহনের কারণে, পরিবহনজনিত স্ট্রেসের কারণে মাছ বা পোনা মারা যেত, এখন আর এই পরিমাণ এটা মারা যাচ্ছে না।
তবে শুরুতে আফসার উদ্দিন প্রচলিত পদ্ধতির মধ্য দিয়েই বাণিজ্যিক মৎস্য চাষ শুরু করেন। সাম্প্রতিক সময়ে আফসার উদ্দিন সাগরিকা সমাজ উন্নয়ন সহযোগিতায় পুকুরে মৎস্য চাষে যান্ত্রিক পদ্ধতি যেমন এয়ারেটর, অটো ফিডার, সেই সঙ্গে পোনা সরবরাহের ক্ষেত্রে পাতিল পদ্ধতির পরিবর্তে শুরু করেছেন অক্সিনেটেড ভ্যানে পোনা সরবরাহ।
এই ভ্যানের সুবিধা হচ্ছে আমরা যখন ফাতিলে মাছ দিয়ে থাকি তখন অনেক সময় ফাতিলে মাছ অক্সিজেন ফল করে, মাছ মারা যায় এবং ব্যাপারীরা বিক্রি করতে না পারলে ওই মাছগুলো তাদের পুকুরে বিকেলবেলা ছেড়ে দেয়। আর এই সাগরিকার মাধ্যমে আমার যে অক্সিজেন ভ্যান দেওয়া হয়েছে, এই অক্সিজেন ভ্যানে করে মাছ কোনো অক্সিজেন ফল করে না এবং মাছের কোনো গুণগত মান নষ্ট হয় না, ক্ষতি হয় না এবং এই অক্সিজেনের মাধ্যমে অনেক দূর দূরান্তে মাছ পৌঁছানো যায়। স্যার মেশিনে হচ্ছে যান্ত্রিকীকরণ, এটা হচ্ছে মেশিনের মাধ্যমে স্যার এই অক্সিজেন খুব দ্রুত তৈরি করা হয় এবং ওই অক্সিজেন অনেক বেশি দীর্ঘক্ষণ পর্যন্ত স্যার স্থায়ী থাকে। অক্সিজেন যতক্ষণ পর্যন্ত স্যার থাকবে ততক্ষণ পর্যন্ত এটাতে একটা মাছও কোনো ফল করবে না। ইনশাল্লাহ আমরা যেহেতু কিছু সংখ্যক মানুষ করতেছি, এটার ফল যেহেতু ভালো পাইতেছে, মানুষ দেখতেছে, ইনশাল্লাহ সামনের দিকে আরও মানুষ এটাতে অ্যাক্টিভ হবে।
এখানে একটা যান্ত্রিকীকরণের জন্য কিছু বিনিয়োগের দরকার, কিছু অর্থের দরকার। আসলে এই বিনিয়োগটা আমাদের অনেক খামারিরা করতে চাচ্ছে না, তবে এই বিনিয়োগ করলে তার উৎপাদন যেহেতু বেশি 20% বাড়বে, তো এদেরকে এখন আমাদের সচেতন করতে হবে। আমরা সচেতন আমরাও করছি, একই সাথে সাগরিকার মতো অন্যান্য সংস্থা করছে।
কারণ একটাই, সেটা হলো যে চাষিরা একটু বিনিয়োগ লাগে, কারণ এখানে এয়ারেটরের দাম আছে। আমরা মৎস্য অধিদপ্তরের মাধ্যমে আপাতত আমাদের সরকারি খামারগুলোকে যান্ত্রিকীকরণের আওতায় আছে। আমরা এখনও আমাদের বেসরকারি পর্যায়ে আসি নাই। তবে আমরা মৎস্য অধিদপ্তর আমরা আমাদের সম্প্রসারণমূলক কাজের অংশ হিসেবে আমরা চাষিদেরকে উদ্বুদ্ধ করছি এটা করার জন্য। আমাদের কথায় বা আমাদের পরামর্শ উদ্বুদ্ধ হয়ে অনেকে অলরেডি করা শুরু করেছে। আমরা বলবো যে খুবই চমৎকার উদ্যোগ। আমরা সাগরিকার সাথে, আমরা মৎস্য অধিদপ্তর আমরা সাগরিকার সাথে থাকব এবং ওনাদের যে কোনো কারিগরি যদি সহায়তা লাগে বা আরও অন্যান্য যদি সাপোর্ট লাগে, আমরা আমাদের মৎস্য অধিদপ্তর, উপজেলা মৎস্য দপ্তর, জেলা মৎস্য দপ্তর সর্বদা প্রস্তুত আছি। আমি মনে করি খুবই চমৎকার একটা উদ্যোগ এবং এই উদ্যোগটাকে ধরে রাখতে হবে এবং উদ্যোগটাকে সম্প্রসারণ করতে হবে এই নোয়াখালীর মৎস্য চাষিদের জন্য।
স্যার, আমি এক বছর পর্যন্ত আমার 100 শতক জায়গাতে একটা পুকুরে আমি এরেটর ইউজ করতেছি। ওই এরেটরের মাধ্যমে স্যার আমাদের মাছের যে খাদ্যের প্রয়োজন হয় স্যার, ওই খাদ্য কম লাগে। আগে যদি আমি 50 মণ মাছ উৎপাদন করতে যে পরিমাণ খাদ্য দিতাম তার চেয়ে মিনিমাম উৎপাদনও বাড়ে। আর পানিতে যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, এই অ্যামোনিয়া গ্যাসগুলো এইখান থেকে প্রতিরোধ হয়, ব্যানিশ হয়। এবং মাছের যেই পোনা চাষে যে অক্সিজেন ফল করে, যে অক্সিজেন ফল এই রেটার মেশিনের মাধ্যমে স্যার আর হয় না। অনেক ভালো, এটা আমাদের অনেক বিশাল এক সাপোর্ট। এটার মাধ্যমে আমরা আগে যে পরিমাণে ইনকাম আমাদের হইতো তার চেয়ে আমাদের প্রফিট ভালো হচ্ছে ইনশাল্লাহ, আমি মনে করি আমার ভালো হচ্ছে।